প্রকৃতির রহস্য পছন্দ করে। প্রকৃতির এই রহস্যের খেলা নিরন্তর। যুগে যুগে ইতিহাসও আমাদেরকে উৎসুক মনকে আনন্দিত করে গেছে জানা অজানা অসংখ্য রহস্যের অবতারণার মাধ্যমে, যার মধ্যে বেশ কিছু রহস্য সমাধান মিললেও সমাধান না হওয়া রহস্যের সংখ্যাও নেহাত কম নয়। আধুনিক বিজ্ঞানের বদৌলতে এবং বিজ্ঞানীদের অব্যাহত প্রচেষ্টায় ইতিমধ্যে বেশ কিছু ঐতিহাসিক রহস্যের সমাধান জানা গেছে এবং একই সাথে অসংখ্য রহস্যের জট খোলা শুরু হয়েছে। বিজ্ঞানী এবং ঐতিহাসিকবিদগণ মহাবিশ্ব ও আমাদের নিজেদের অতীত সম্পর্কে অপ্রত্যাশিত প্রশ্নগুলোর উত্তর দিতে প্রতিনিয়ত কাজ করে চলেছে এবং সম্প্রতিকালে তারা উল্লেখযোগ্য কিছু সাফল্য অর্জন করেছেন। এমনই কিছু সমাধান হওয়া রহস্য নিয়ে চলুন জানা যাক আজকে। অ্যান্টার্কটিকার রক্তপাত রহস্য। সময়টা উনিশশো এগারো সাল। পূর্ব অ্যান্টার্কটিকার টেইলর গ্লেসিয়ার বিজ্ঞানীরা দেখলেন এক অদ্ভুত দৃশ্য। সাদা ভ্রূণ তুষার ঢেকে গেছে লাল রক্তে। বিজ্ঞানীরা ধারণা করলেন জলজ উদ্ভিদ বা শ্যাওলার এই ঘটনার জন্য দায়ী, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ ছিল না। রহস্য উদ্ঘাটনের কাজ শুরু করলেন ইউনিভার্সিটি অফ আলাস্কা ফেয়ারব্যাঙ্কস গবেষকেরা। তুষারবিদ এবং অণুজীব বিশেষজ্ঞরা এই রক্তপ্রবাহের কারণ অনুসন্ধানের চেষ্টা করছেন। তাদের ভাষ্যমতে বরফের নিচে ভূগর্ভস্থ একটি লেক রয়েছে, যা প্রচুর আয়রন সমৃদ্ধ হওয়ায় এই জলের রং রক্তবর্ণ ধারণ করেছেন। লোনা পানির সাথে অক্সিজেন যৌগের বিক্রিয়ার ফলে এই রং ধারণ করে। মজার ব্যাপার হলো, এত ঠান্ডাতেও কিন্তু এই জায়গার পানি জমে যায় না। আগুনের জলপ্রপাত। ধরুন আপনি ঝর্ণা দেখতে পশ্চিম নিউ ইয়র্কের আর্চার্ড পার্ক শহরের চেস্টনাট রিজ পার্কে ঢুকেছেন। ঝর্ণার কাছে এগিয়ে যেতেই নাকে গ্যাসের ঝাঁঝালো গন্ধ গিয়ে পৌঁছলো। কাছে যেতেই আপনার চক্ষু কপালে উঠে গেল। শুরুতে দৃষ্টিভ্রম মনে হলেও পরে সত্যি অবাক হয়ে দেখলেন ঝর্ণার পানি সেখানে পড়ছে, ঠিক তার পেছনে জ্বলছে আগুন। বিজ্ঞানীদের মতে মাটির নিচে থাকা পাথর থেকে উৎপন্ন হয় এই গ্যাস, তা থেকেই এই আগুনের সূত্রপাত। আতাকামা মরুভূমির তিমির রহস্য। পৃথিবীতে আবিষ্কার হওয়া বিভিন্ন প্রাচীন ফসিলের মধ্যে চিলির আতাকামা আবিষ্কৃত তিমির এই বিশাল এক কবরস্থান অন্যতম। বিজ্ঞানীরা কোনোভাবেই এতগুলো তিমির মৃত্যুর কারণ বের করতে পারছিলেন না। তারা বুঝতে পারছিলেন না যে এতগুলো তিমির আত্মহত্যার কারণ কি হতে পারে। এই ধরনের ঘটনা ভিন্ন ভিন্ন সময়কালে পরিলক্ষিত হয়, যার প্রথমটি প্রায় বিশ হাজার বছর আগে ঘটেছিল। বিজ্ঞানীরা প্রমাণ করেন বিষাক্ত শ্যাওলা খাওয়ার পরে তাদের মৃত্যু ঘটে। মৃত এই প্রাণীগুলো একটা সময় পর সমুদ্রের তলদেশে সমাহিত হয়। এক সময় তিমিগুলো চিলির আতাকামা মরুভূমির এই এলাকার জীবাশ্মরূপ ধারণ করে। প্ল্যান আমেরিকা মহাসড়ক প্রশস্ত করার জন্য যখন কাজ শুরু করা হয় তখন উঁচু পাহাড় থেকে তিমিদের এই হাড়গুলো দেখা যেত। এরপর এই জায়গাটির নাম দেওয়া হয় তিমির পাহাড়। এই কাজের সূত্র ধরে আমেরিকা এবং চিলির গবেষকেরা এই ফসিলের ব্যাপারে কাজ শুরু করার একটা বিশাল সুযোগ পান সব ধরনের গবেষণা চালানোর জন্য, কারণ তার পরপরে প্ল্যান আমেরিকান হাইওয়ে কাজ শুরু করা হবার কথা ছিল। গবেষণা চালানোর সময় তিমির পাশাপাশি আরও বেশ কিছু প্রাণীর জীবাশ্মের অস্তিত্ব পান বিজ্ঞানীরা।